আমাদের লামডিংয়ের ভালোবাসা আর লামডিংয়ের ইমোশন বলতে এই যে শীতলা পূজা, সেই শীতলা পূজার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি তিনশো চৌষট্টি দিন, পঁয়ষট্টি দিন আবার ঘুরে চলে আসে। কিন্তু হ্যাঁ, প্রতি বছর কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন পর পুজো হয় না, এই বছর অনেকটাই লেট হয়ে গেছে, কারণ পুজোটা সববারই চৈত্র মাসে হয় আর এইবার হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। তবে এইখানে দেখতে পাচ্ছ সবাই আমরা ওয়েট করছি কখন মায়ের এই পর্দাটা তোলা হবে, সেই জন্য আমরা সবাই দাঁড়িয়েছি। এই পর্দাটা যখন খোলা হয় সবার একটা এক্সাইটমেন্ট বলতে পারো, সেই এক্সাইটমেন্টটা অনেকটাই অন্যরকম হয়। সো এইদিকে হচ্ছিল মিটিং, কখন মিটিং শেষ হবে, সেই মিটিং শেষ হলে ঢাকিরা ঢাক বাজাবে, ততক্ষণে পর্দা সরানো হবে। সো এইখানে প্রচণ্ড গরম, সবাই গরমে ক্লান্ত। ততক্ষণে মিটিং শেষ হলো। আর মিটিং শেষ হওয়ার সাথে সাথেই এই যে মায়ের পর্দা সরানো হবে, লোকজন সবাই ভিড়ে ভিড়াভিড়ি করছে, সাথে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, উলুধ্বনি পড়ছে, একটা জমজমাট একটা পরিবেশ আর কি। ততক্ষণে মায়ের মুখদর্শনও হয়ে গেছে আমাদের সবার। আর মা সেই সোনা গয়না রূপা পরে সুন্দরী টুকটুকি সেজে সেইখানে বসে আছে। সো আজকে থেকে মেলা স্টার্ট হয়ে গেল আগামী নয় দিন পর্যন্ত। সো যারা যারা আউট অফ লামডিং থেকে দেখছো ওরা অবশ্যই লামডিং ভিজিট করে আমাদের এই মেলার আনন্দ উপভোগ করতে পারো। আর এখানে আমি মাকে প্রণাম করে বেরিয়ে চলে এসেছি, কারণ ভিতরে প্রচণ্ড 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 গরম, সেই গরমে আমি অল্প সিদ্ধই হয়ে গেছি। এরপর মেলার দিকটা একটু ঘুরে নিলাম, যেহেতু মেলা পরে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেব। সো আজকে একটু একটু ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়েছি। মেলার সব কিছু টিকিটের দাম রয়েছে একশো টাকা করে। তারপর আমরা আইসক্রিম খেয়ে নিলাম। এই গরমে কিছু আর খেতে ভালো লাগে না, আইসক্রিম আর ঠান্ডা জলটাই সব থেকে বেশি ভালো লাগে। তারপর সেখানে হচ্ছিল ছোটো মোটো কয়েকটা প্রোগ্রাম হয়েছিল, ডান্স নৃত্য সেগুলো হয়েছিল, দুটো সঙ্গীত পরিবেশনও হয়েছিল একটা। তারপর আমাদের আউট অফ লামডিং থেকে বাইরের থেকে ওই যে সিঙ্গার এসে গেছে, যার নাম Arpita Chocroborty.
লাইভ অনুষ্ঠান দেখবো।
সো ওর গলাটাও অনেক বেশি ভালো। আমরা সবাই ওয়েট করছিলাম ও কখন আসবে আর কখন সিঙ্গিং করবে। তখন রাত্রি এগারোটা বেজে গেছিলো, আমি তো অধৈর্য হয়ে গেছিলাম। দিদি বলছে এতক্ষণ যখন দাঁড়িয়েছি আরও একটা গান শুনেই যাব।
মঞ্চের সামনে উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং শীতলা মায়ের নাম নিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। নমস্কার, আমি অর্পিতা, আমরা এসি লাইন। লালন বলে।
আমি দেখলাম এই লামডিং এর সংসারে। জয় গুরু।
এবারে
Full on swag. Thank you.
প্রত্যেকটি হ্যান্ডসকে এবারে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে।
যখন না ওদের ওদের পরিচয় একদম,
মিউজিশিয়ান, মাফ করবেন, মিউজিশিয়ানদেরকে সম্বর্ধনা দেবেন।
আমরা সকলেই সঙ্গীত প্রেমী। আমরা
প্রথমেই রূপম মণ্ডল, ওনাকে সম্বর্ধনা দেবেন তানিশা ভৌমিক।
শুধুমাত্র এই গানের জন্য আমি সেই বাংলার প্রত্যন্ত গ্রাম বলা যায় আমার বাঁকুড়ার মাটি থেকে আমি আসামের লামডিং এর মাটিতে শুধুমাত্র গানকে ভালোবেসে এবং আপনাদের ভালোবাসা পেয়ে।
তানিশা ভৌমিক, রূপম, ধন্যবাদ। রিপন চক্রবর্তী, রিপন চক্রবর্তী দেবে অনামিকা দে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের এখানের গামছা, এখানের এটাকে কি বলে যেন, ঝাঁপি, সব কিছু মাথায় তুলে নিলাম।
ঝাঁপি।
Thank you so much. সন্ধ্যা।
তো এখন রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছি, একটা শুনবো বলে দুটো শুনে নিয়েছি, কারণ অনেক ভালো সিঙ্গিং করছিল, ধামাকাধার। সো আজকের মতো ব্লগটা এটুকুই, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।